পাথর মেরে মানুষ খুন। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? লন্ডন না ঢাকা?
ঢাকা, ঢাকা।
লন্ডন না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দালালি না রাজপথ? এই আপোষ না সংগ্রাম? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই যুবদল মানুষ মারে। তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে। তুমি কেন বাহিরে? যুবদল মানুষ মারে। তারেক রহমান কি করে? যুবদল মানুষ মারে। তারেক রহমান কি করে? যুবদল মানুষ মারে। তারেক রহমান কি করে? যুবদল মানুষ মারে। তারেক রহমান কি করে?
ছেলে মেয়েরা যদি দেশের জন্য জীবন দিতে পারে, আপনারা তো যুগ্ম সচিব, উপসচিব, বিসিএস ক্যাডার, ভালো সম্মানের জায়গায় গেছেন, আর কতদিন আপনারা বাঁচতে চান? আপনারা দেশের জন্য কাজ করেন, মানুষ আপনাদেরকে সম্মান করবে। দেশের জন্য কিছু করেন, এটা একটা সুযোগ। এই ইন্টারিম গভর্নমেন্টের সময় একটা সুযোগ। আমরা বিএনপির রাষ্ট্র সংস্কারের আমরা কমিটমেন্ট শুনেছি 31 দফা, শুনেন নাই? নির্বাচনের আগে তারা বলেছিল জাতীয় সরকার গঠন করবে। তাহলে এই যদি হয় বিএনপির বাংলাদেশের জন্য অবদান, 10 মাসে 100-র অধিক খুন, মেয়েকে বিয়ে না দেওয়ার জন্য পিতাকে হত্যা, চাঁদা না দেওয়ার জন্য মিটফোর্ডে এক ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে আইয়ামে জাহিলিয়াতের মতো করে হত্যা করা, চাঁদা না দেওয়ার জন্য পিটিয়ে রক্তাক্ত করে ফেলা। তাহলে ক্ষমতায় আসার আগে যদি আপনাদের এই ক্যারেক্টার হয়, ক্ষমতায় আসলে আপনাদের কি ক্যারেক্টার হবে? এই বাংলাদেশের মানুষ কিসের উপর ভরসা রেখে কেন আপনাদেরকে আসলে ভোট দিবে বলেন?
এই ক্ষমতা না জনতা? জনতা, জনতা। ক্ষমতা না জনতা? জনতা।
রাজনীতির মাঠে একটা বক্তব্য ছেড়ে দেওয়া হয়। কি বক্তব্য? যে বিএনপি 270, 60, 50 আসন নিয়ে ক্ষমতায় চলে এসছে। আজকে থেকে কান ধরে তওবা করবেন। কি করবেন? কান ধরে তওবা করবেন।
এই ধরনের কথা আর কেউ বলবেন না। অভ্যুত্থানের আগে বলতো না এক গ্রুপ যে জীবনেও শেখ হাসিনার পতন হবে না। এখন আবার আরেক গ্রুপ বলতেছে যে বিএনপি 260-70 আসন নিয়ে ক্ষমতা আসবে। আমাদের বিএনপির পতনের আন্দোলনে আমরা নামি নাই, বিএনপির বিরুদ্ধে বদদোয়া করার জন্য নামি নাই। আওয়ামী লীগের সময় যা বলেছিলাম, যা সত্য বাস্তব এখনো তাই বলছি। বিএনপি যদি তার চাঁদাবাজি, মামলা বাণিজ্য, দখলদারিত্ব, খুন, আন্তঃকন্দল, বুর্জোয়া ক্যারেক্টারের রাজনীতি থেকে বের না হয়, তাদের অঙ্গ সংগঠনরা যদি বের না হয়, তাহলে বিএনপির একই পরিণতি হবে। আপনার ফাহাদ হত্যাকাণ্ডের পরে আমরা দেখেছিলাম যে ছাত্রলীগ সবচেয়ে বড় মিছিলটা করেছিল, করে নাই? গতকালকে আমরা দেখলাম সে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই কায়দায় মিছিল করলো। আমি আব্দুল মোনায়েম মুন্না ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনি তো আমার জেলমেট, আপনি গতকালকে যে কাজটা করলেন, টাকার একটা বান্ডিল নিয়ে গেছেন, মনে হয় মানে হত্যা তো হয়েছে আরো 2 দিন আগে, 3 দিন আগে, তো 3 দিন বুধবারে তো আপনি টাকার বান্ডিলও নিয়ে যান নাই, আপনি মায়া মমতা দেখাইয়া চোখের অশ্রু ফালাইতে যান নাই। তাহলে কালকে কেন গেলেন? ওই যে মিডিয়ার চাপাতালিতে না জানি গদি চলে যায় এই ভয়ে তারা চলে গেছে। আর আপনি মিডিয়ার সামনে টাকা দিয়েছেন, ভাই সবাইকে কি টাকা দিয়ে কিনতে চান? এই দেশে আগামীতে বাংলাদেশের মানুষকে টাকা দিয়ে কেনা যাবে না, নতুন বাংলাদেশের রাজনীতিকে টাকা দিয়ে কেনা যাবে না। আপনাদের অনেক টাকা না, অনেক চাঁদাবাজি করছেন, কোটি কোটি টাকা, পারলে এবার ভোটটা টাকা দিয়ে কিনে দেখাবেন। এবার তরুণরা টাকা দিলে ভোট দেবে না, দেশের মানুষ টাকা এরকম মানুষ।